প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রখ্যাত সঙ্গীত শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়ের জীবনের উপর কিছু আলোকপাত করার চেষ্টা করছি। আজকের এই ভিডিওতে দ্বিজেন মুখোপাধ্যায়ের জীবনের সঙ্গীত শিক্ষা, সঙ্গীত প্রেম এবং প্রখ্যাত গায়ক হয়ে ওঠার এক অসম্ভব সুন্দর গল্প আপনাদের কাছে উপস্থাপন করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। শ্যামবাজারের একটা স্কুলে টিফিনের সময় সহপাঠীদের ঘিরে বেঞ্চে তালে তালে গান গাইতেন এক কিশোর। নিজের অজান্তেই বন্ধুরা তার নাম লিখিয়ে দেয় এক প্রতিযোগিতায়। সেদিন মঞ্চে দাঁড়ানোটাই যেন দুর্লভ ঘটনাবশত একটা ব্যাপার ছিল, কিন্তু ভাগ্য ঠিক সেখানেই মোড় নিয়েছিল। বাড়িতে কিছু না জানিয়ে প্রথমবার স্টেজে গান গাওয়া আর ফলস্বরূপ প্রথম পুরস্কার। মঞ্চে উপস্থিত ছিলেন খ্যাতনামা সঙ্গীত শিক্ষক সুশান্ত লাহিড়ী। কিশোরের গলায় লুকিয়ে থাকা প্রতিভা চিনে তিনি তাকে নিজের শিষ্য হিসাবে গ্রহণ করেন। শুরু হয় নিয়মিত রেওয়াজ, সুর, তাল, লয়ের পাঠ। একদিন তিনি গান শুনতে গিয়ে পৌঁছালেন রামমোহন হলে। তবে সেদিনের ভাগ্যে শুধু শোনা নয়, গাওয়ার সুযোগ ঘটল। উদ্বোধনী শিল্পীর অনুপস্থিতিতে দর্শকদের মধ্য থেকে তাকেই ডাক পড়ল মঞ্চে। সেই সময়ে হাতে গোনা কয়েকটি গান জানলেও সাহস করে গান গেয়ে পুরস্কারস্বরূপ পেলেন একটা মিষ্টির বাক্স, পাঁচ টাকার খাম। তখনই বুঝেছিলেন গান শুধু প্রশংসা নয়, অর্থনৈতিক দিক থেকেও হতে পারে জীবনের ভরসা। জীবনের এক পর্যায়ে আর্থিক অনিশ্চয়তা এসে দাঁড়ালো। একসময় কাজ নিলেন টেলিফোন দপ্তরে অপারেটর হিসাবে, কিন্তু গানের প্রতি তার ভালোবাসা থেমে থাকেনি। ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করলেন। তার কণ্ঠে ধরা দিল এক অনন্য আবেদন। একসময় সাহস করে চাকরি ছেড়ে গানের পথেই জীবনকে উৎসর্গ করলেন। পরিবারের চিন্তা ছিল, গান গেয়ে সংসার চলবে তো? কিন্তু ষাটের দশকের গোড়াতেই সেই তরুণ শিল্পী প্রমাণ করলেন, কঠোর পরিশ্রম আর নিষ্ঠা থাকলে অসম্ভবও সম্ভব হয়। গানের অর্থেই তিনি কিনে ফেললেন বিদেশি গাড়ি। শান্তিনিকেতনের গাঁথুনি যদিও তার প্রাতিষ্ঠানিক শিক্ষায় ছিল না, কিন্তু সেখানে কাটানো সময় তাকে ছুঁয়েছিল গুরুকুল ভাবনায়। ইন্দিরা দেবী চৌধুরানী, শান্তিদেব ঘোষ প্রমুখ গুরুজনের ছায়ায় তিনি পেয়েছিলেন অনুপ্রেরণা এবং শিক্ষা। একবার তো জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের আমন্ত্রণে গান পরিবেশন করেছিলেন। সেটা তার জীবনের এক অবিস্মরণীয় স্মৃতি।
সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল, আশ্রমিক না হয়েও তিনি রবীন্দ্রসঙ্গীতের বিশুদ্ধ ধারার রক্ষক হয়ে উঠেছিলেন। বিশ্বভারতীর মিউজিক বোর্ডে তিনিই ছিলেন প্রথম অআশ্রমিক সদস্য, পরে সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেন। তাঁর কর্মজীবন যেন প্রমাণ করে নিবেদন, সাধনা আর নিষ্ঠার কাছে সীমাবদ্ধতা হার মানে। জীবন জুড়ে সম্মান এবং পুরস্কারে সম্মানিত হয়েছেন তিনি। পদ্মভূষণ, বঙ্গবিভূষণ, সঙ্গীত নাটক অ্যাকাডেমি সম্মান থেকে শুরু করে বহু ডিলিট এবং সোনার পদক তিনি পেয়েছেন। তাঁর গান পৌঁছেছে বিশ্বের নানা প্রান্তে। রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই মুগ্ধ হয়েছেন তাঁর সুরে। তবে সব কিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন এক ক্ষণজন্মা শিল্পী, যিনি শুধু গান করেননি, বরং বাংলা সঙ্গীতের ইতিহাসে হয়ে উঠেছিলেন এক উজ্জ্বল অধ্যায়। প্রখ্যাত সঙ্গীতশিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়ের প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে রইল সম্মান এবং শ্রদ্ধা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো দ্বিজেন মুখোপাধ্যায় সম্পর্কে আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।